হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি একটা পেঁয়াজের বীজতলায়। আপনারা জানেন আমাদের ফরিদপুরে কিন্তু আগাম পেঁয়াজ রোপণ করা হয়। এখন কিন্তু আগাম পেঁয়াজ যাদের দানা হয়ে গেছিলো তারা কিন্তু রোপণ করা শুরু করছে, স্টার্ট করছে। আজকে কিন্তু এই দানা যে হালি আছে সেই হালিটা কিন্তু উত্তোলন করা হচ্ছে। কৃষকরা কিন্তু দেখেন যে হাটের টানে কিন্তু উঠে যাচ্ছে হালি। খুব সুন্দর, আসলে দানার হালির যে কোয়ালিটি অসাধারণ। মাত্র 39 দিনের হালি, দেখার মতো হালি। দেখেন এত সুন্দর, কোনো রোগ নাই, একদম নিরোগ। তারা কিন্তু কচকচ করতেছে। আসলে পেঁয়াজের জন্য এই সব দানা কিন্তু পারফেক্ট। আপনি আইগোর লাগান কিংবা নামিতে লাগান, যে অবস্থায় লাগান, ভালো মানের হালি যদি হয় ভালো মানের পেঁয়াজ কিন্তু সেখান থেকে সম্ভব। আপনি আইগর যদি লাগান, আপনার যদি এমনি কচি দানা যদি আপনি লাগান, সেখান থেকে কিন্তু ভালো পেঁয়াজ আশা করা যায়। কারণ এই দানাটা কিন্তু একদম বয়স কম, জালি দানা যেটা বলি আমরা, এই দানা কিন্তু গতি সমান দিয়ে বাড়বেই। যখন আপনি রোপণ করবেন জমিতে, তারপরে থেকে কিন্তু ক্রমান্বয়ে গতি আস্তে আস্তে কিন্তু বাড়বেই। আর এই হালিটা উঠানোর কিন্তু সিট পানি দেওয়া হয়েছিল, যার কারণে দেখেন হাতে টানে কিন্তু উঠে যাচ্ছে, একটা দানাও কিন্তু ছিটতেছে না। এটা কিন্তু অনেক কসকসটা কমে যাচ্ছে। আর এই দানাটা হচ্ছে লাল তীর হাইব্রিড, এই জাতের দানা। আর এই পেঁয়াজটা হচ্ছে লাল তীর হাইব্রিড পেঁয়াজটার গুণ হচ্ছে যে এটা ভালো ফলমান, শতাংশে ভালো হলে 3 মণ 3.5 মণ পর্যন্ত ফলন সম্ভব। আর এবার আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ পেঁয়াজের দাম কিন্তু ভালো, এবং অলরেডি ইন্ডিয়া কিন্তু পেঁয়াজ এবং আলু দেবে না, একদিন আগে নিউজ আমি দেখলাম। এই জন্য যারা আগর আগর পেঁয়াজ রোপণ করবে কিংবা লাগাবে তারা কিন্তু ভালো একটা দাম পাবে। এই জন্য কৃষকদের মাঝে কিন্তু একটা উৎসব আছে। আর এই দানাগুলোও কিন্তু উঠায় দেখেন যে রেখে দিয়েছে, কত সুন্দর দেখার মতো হালি, অসাধারণ, কোনো রোগ নাই। এই হালিতে কিন্তু 5 থেকে 7 বার স্প্রে করা হয়েছে, এটা কীটনাশক ওষুধ আমরা যাই বলি না কেন। আসলে <clears throat> আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে এই জমির মালিক, সে কিন্তু দেখেন যে হালিটা আমাদের দেখাচ্ছে। খুব ভালো মনের একজন মানুষ, ওনার নাম আছে নাজমুল ভাই। উনি কিন্তু 14 পাখি পেঁয়াজ এবার লাগাবে। তো আজকে আমার সরাসরি বলছে যে ভাই আসেন, আমার হালি আপনাকে আমি দেখাবো। তো এই জন্য আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। যে দেখেন হালিগুলো কিন্তু উঠায় উঠায় রেখে দিয়েছে, খুবই সুন্দর। এটা ঢেকে রাখার অন্যতম কারণ হচ্ছে যাতে হালিটা রোদে শুকায় না যায়। এই দেখেন নাজমুল ভাই খুব ভালো মনের একজন মানুষ, হালিগুলো আমাদের দেখাচ্ছে। আর নাজমুল ভাই কিন্তু অলরেডি এই পেঁয়াজের হালি 14 ভাগই লাগাবে এবং হালি কিন্তু 2,40,000 টাকা অলরেডি বিক্রি করে দিয়েছে। এই জন্য বললো যে ভাই আমার পেঁয়াজ লাগানোর খরচটা হয়ে যাবে। এটা কিন্তু অনেক লাভবান একটা ফসল, লাভবান একটা খ্যাত কিন্তু আপনারা বলতে পারেন এই দানার ব্যবসাটা কিংবা হালির ব্যবসাটা। আর এবার 10 বছরে 1 বছর কিন্তু এটা, কারণ ওনারা অনেক আগে কিন্তু ফেলছিল, যার কারণে কিন্তু অনেক চাহিদা, এই দানার কিন্তু অনেক চাহিদা। অনেকে কিন্তু আমাকে ফোন দেন যে ভাই আমার দানা লাগবে, আমার দানা কিনে দেন। অনেকে কিন্তু আমাকে বলে। আসলে সময় স্বল্পতার কারণে কিন্তু আমি তাদের সাথে কথা বলতে পারি না। তা ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের আমি দেখালাম একদম সরজমিনে এসে কীভাবে পেঁয়াজের হালি উত্তোলন করতে হয়, কীভাবে এই হালিটা বাদাই করতে হয়, বানতে হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বলে খ্যার দিয়ে বানতে হয়, A to Z কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।